বন্ধুগণ, আপনারা জানেন আমরা এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে শহীদ মিছিল নিয়ে, এবং একই সাথে আমরা এসেছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। আমরা একসাথে এখানে উপস্থিত হয়েছি আজাদ ফিলিস্তিন এবং ইনকিলাব মঞ্চ। আমরা উভয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত না ফিলিস্তিন আজাদ লাভ করবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ পূর্ণ আজাদি লাভ করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। আমরা আমাদের জান দিব, কিন্তু আমরা আমাদের জুলাই কখনোই দিব না। আমরা বলে দিতে চাই, ফিলিস্তিন থেকে যেই স্বাধীনতার আওয়াজ ভেসে বেরোচ্ছে, সেটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে। আমরা মুসলিম উম্মতের প্রতি, মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানাবো, আপনারা সবাই মিলে ফিলিস্তিনের সাথে সংহতি জানান। আপনারা মিশরকে প্রেসার দেন যাতে রাফা ক্রসিং খুলে দেয়। আমরা এর মাধ্যমে সারা বিশ্ব থেকে জানিয়ে দিতে চাই, জায়োনিস্ট ইসরায়েলকে পৃথিবী থেকে বিলুপ্তি করে দিতে হবে।
আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমাদের লড়াই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে, একই সাথে আমাদের লড়াই জায়নবাদের বিরুদ্ধে। জুলাইতে আমরা ফ্যাসিবাদী গোষ্ঠীকে এদেশের আপামর ছাত্র জনতা, নাগরিক সমাজ উৎখাত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। একই সাথে আমরা বলে রাখতে চাই, যারা যুগ যুগ ধরে গাজার নিরীহ মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছেন, যারা আমেরিকার মদতে গণহত্যা চালাচ্ছেন, আমরা হুঁশিয়ার করতে চাই, আমরা আমাদের শরীরের শেষ রক্ত থাকা পর্যন্ত জায়নবাদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। একই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশে এই পবিত্র মাহে রমজানে যারা মুসলিম ভাই বোনদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছেন, যারা মসজিদের সামনে হোলি খেলছেন, যারা আমার মুসলিম ভাই বোনদেরকে নামাজ পড়তে দিচ্ছেন না, ধর্ম পালনে বাধা দিচ্ছেন, আপনাদেরকেও বলতে চাই, আমরা বাংলাদেশের সব মানুষ, বাংলাদেশের জনতা উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে সবসময় লড়াই করে যাব। আমরা আজকে সারা বিশ্বের মুসলিমদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, ফিলিস্তিনে গাজায় যে বর্বরতা গণহত্যা চলছে, আপনারা এর বিরুদ্ধে আওয়াজ তুলুন। অপারেশন আল-আকসা ফ্লাডের পরে আমেরিকার ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রতিটি দেশের ছাত্র সমাজ, আপামর জনতা যেভাবে রাজপথে নেমে স্বাধীন ফিলিস্তিনের দাবিতে রাজপথকে উত্তাল করেছেন, আপনারা আরেকবার রাজপথে নেমে আসুন। আমরা আজাদ ফিলিস্তিনের পক্ষ থেকে আহ্বান জানাই, যতদিন না পর্যন্ত ফিলিস্তিনের আজাদি নিশ্চিত হচ্ছে, যতক্ষণ না বাংলাদেশের জুলাইকে ধারণ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হচ্ছে, যতক্ষণ না উগ্র হিন্দুত্ববাদের বীজ এই উপমহাদেশ থেকে বিতাড়িত না হবে, ততদিন পর্যন্ত আমরা আজাদির জন্য আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই চলবে।
উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই চলবে। জায়োনিজমের বিরুদ্ধে লড়াই চলবে। এই স্লোগান হবে, হাতের তালি দিয়ে প্যালেস্টাইন প্যালেস্টাইন বলতে হবে। উপরে আসমান থেকে আল্লাহ দেখবে, আর ফিলিস্তিন থেকে হাত হারানো, পা হারানো, সন্তান হারানো, ইফতারির আগে আমার মা বোন দেখবে। এই দুনিয়ার ছোট্ট একটা ভূমিকণা দিয়ে হলেও বুক উজাড় করে রক্ত দিয়ে রোজার মধ্যে প্যালেস্টাইনের মতো তারা আল্লাহর কাছে জিকির করে। তুমি কে? প্যালেস্টাইন। তুমি কে? আমি কে? হাতের তালি, মুখে বলি, ফ্রি ফ্রি, আরো জোরে, ও ভাই, ও বোন, এই হচ্ছে বলো, এই বুক কাঁপিয়ে, এই আওয়াজ দিয়ে।